সব কিছুই টাকার কাছে হার মাইনা যায়, কিন্তু মহান আল্লাহ তাআলার কাছে টাকা পয়সা তেমন কিছুই না। টাকা যত বেশি গুরুত্ব তত বেশি, টাকা যত কম গুরুত্ব তত কম। আপনি সরকারি হসপিটালে যাবেন, 10 টাকার টিকিট, গুরুত্ব তেমন পাবেন না। 1000 টাকা ভিজিট দিয়ে দেখাইবেন, গুরুত্ব পাবেন অনেক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমার ব্লগের শুরুতে আমি সালাম দেই, এটা আমার কাছে অনেক ভালো লাগে। আসলে একটা মুসলমানের বা একটা মুসলিমের প্রথমতই হচ্ছে কারোর সাথে যদি মানে পরিচিত বা অপরিচিত থাকুক, প্রথমত আমরা হচ্ছে মানে সালামটাই মানে আমাদের সবচাইতে উত্তম একটা মানে কথাবার্তা মোলাকাত এটাই। সালাম দেওয়া বা নেওয়া দুইটাই হচ্ছে মানে আপনার উপর শান্তি বর্ষিত হোক। যাই হোক, সময় হচ্ছে 10টা 20, সকালের টাইম। তো সকালের টাইমে আসলে বের হওয়ার উদ্দেশ্য হচ্ছে একটু কাজ আছে। কারণ হচ্ছে আমি সকালে যদিও বের হই, মানে সকালে বের হইলেই বেশিরভাগ টাইম হচ্ছে মানে কাজের জন্য বের হই, তাছাড়া বের হওয়া হয় না। আর এমনি যদি বিকালে বের হই, বিকালে বের হইলে হচ্ছে আপনার কি বলে মানে ঘোরার জন্য বের হই, আর এমনিতে সকালে বের হইলে কাজের জন্য বের হওয়া হয় আর কি। যাই হোক, এখন আসি হচ্ছে বিআরটিসি কাটার এই জায়গায়, বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন, এটা পার হইলাম। এখন যাব হচ্ছে গাজীপুর চৌরাস্তা, চৌরাস্তা থেকে যাব হচ্ছে জয়দেবপুর, জয়দেবপুর থেকে তারপর দেখি কোথায় যাওয়া যায়, চলেন যাই আগে। তো গত ব্লগে আমরা হচ্ছে ঘুরতে বের হয়েছিলাম, তো সিয়াম বাইক কিনছে, তো সিয়াম ওর বাইকটা চালাইলাম, ভালোই লাগলো। সোহান ভাইয়ার বাইকও চালাইলাম, কেপিআর, ভালোই লাগলো। যাই হোক, আবার একদিন বের হবো আর কি। এমনিতে হচ্ছে এদিকে দেখি বিল্ডিং ভাঙা ফেলাইতেছে, অবস্থা পুরাই করুন। তো আজকে রাস্তাঘাট একেবারে ফাঁকা, কারণ হচ্ছে 10টার পর, তো 10টার পর তার জন্যই হচ্ছে ফাঁকা। আবার যদি হচ্ছে অফিস টাইমের দিকে বের হইতাম 8টা কি 8:30টার দিকে, মানে 8টা 9টার এর ভিতরে যদি বের হওয়া হইতো তাহলে জ্যামজট থাকতো। তবে আমি যেদিকে যাচ্ছি সেই দিকে আসলে এত জ্যামজট থাকবে না, কারণ হচ্ছে এটা হচ্ছে ঢাকা যাওয়ার রাস্তা। আর যদি আসার সময় আসলে এখন ওইরকম জ্যামজট থাকে না, রাস্তাঘাট অনেকটাই উন্নত হইতেছে, তো তার জন্য ফ্লাইওভার হচ্ছে, বিভিন্ন কিছুই হচ্ছে রাস্তাঘাটে। এই তো অটো মামা, সামনে দিয়ে কোন দিক দিয়ে যাব? সামনে কি এটা দিয়ে যাব? সামনে জ্যাম খাওয়া লাগবে, বামে চলে যাই। যদি এদিকে জ্যাম থাকে তাহলে হচ্ছে এই যে বামে একটা রাস্তা আছে, চৌরাস্তার একটু আগেই বামে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে যাওয়া যাইব। ওরে এখনই তো অটোর সাথে গেছিলাম, বুঝতেছি না আজকে কি ঘটনা ঘটতেছে। অটোর সাথে খাই ধাক্কা, আবার হায়েস গাড়ির সাথে খাই ধাক্কা। তবে ভুলটা আমারই, কারণ হচ্ছে আমি দেখা মানে হচ্ছে গাড়ি সামনের দিকে ঢুকাই নাই। মাত্রই হচ্ছে মানে বাসটা ক্রস করব তখনই হচ্ছে হায়েস আইসা পড়ছে, ব্রেক করা লাগছে আর কি। না, আর একটু সতর্কতা অবলম্বন করে বাইক চালাইতে হইব, কারণ হচ্ছে একটু ভুল হইলেই একটি দুর্ঘটনা ঘটে যায়। আচ্ছা, জয়দেবপুরের রাস্তায় যাই। তবে এই যে জয়দেবপুরের আগে এই রাস্তাটাই হচ্ছে মানে জ্যামজট ওইরকম থাকে না, নর্মালি আসা যায়। আমি হায়েসটাকে ক্রস করব। আচ্ছা, জয়দেবপুর রাস্তার এরিয়াতে যাই, তারপর আসতেছি আবার। ওয়াও টাইপের রাস্তা, এই রাস্তাতে আসলে অনেক ভালো লাগে, আসলে ভালো লাগার মতনই একটা রাস্তা, একেবারে স্মুথ। এখন এটা হচ্ছে পুলিশ লাইন্স, যাচ্ছি জয়দেবপুরের এরিয়াতে। এই জায়গায় পল্লী বিদ্যুতের সরঞ্জাম সংক্রান্ত বেশ কিছু দেখা যাচ্ছে জিনিসপত্র কাজ করতেছে। এখন এদিকে সোজা কি যাব? আসলে রাস্তাটাও যেরকম স্মুথ সেরকমই হচ্ছে রিস্ক। মানে হচ্ছে অটো তো মনে করেন হচ্ছে প্রচুর লেভেলের অটো চলে, মানে কখন কোন দিক দিয়ে যে ঢুকবে মানে এটার কোনো বোঝা যায় না। রাস্তা যত স্মুথ হবে গাড়ি ঘোড়া তত বাড়বে, জ্যামজট তত কমবে না, জ্যামজট আস্তে আস্তে বাড়বে। ধরেন আমার যদি মানে আপনাদের যদি টাকা থাকে, দেখা গেছে এক একজনের দুইটা চারটা পাঁচটা গাড়ি আছে বা এখন হচ্ছে মানে গাড়ি আসলে গাড়ি ঘোড়া মানে কেনাটা এখন বর্তমানে খুবই সহজ। দেখা গেছে অনেকে লোন করে গাড়ি ঘোড়া কিনে, লোন কিস্তি আসলে এগুলা মানে এগুলো আসলে কিস্তি উঠানো, কিস্তি তো এটা একটা সুদ, মানে সুদ আসলে কি বলবো, আসলে সুদের কথা না বলি আর কি। সুদ কিস্তি মানে এগুলা কখনোই মানে নেওয়ার চিন্তা ভাবনা করবো না, মানে না খেয়ে থাক মানে থাকা হইব কিন্তু সুদ নেওয়া হইব মানে সুদ নিব না।
যতই কষ্ট হোক, আল্লাহ জীবন দিছে, দুইটা হাত পা দিছে, দুইটা হাত দুইটা পা দিছে, মাথায় ব্রেন দিছে, এটা দিয়ে ইনশাল্লাহ চালাই দেওয়া যাইব যেভাবেই হোক। যাই হোক, এত জ্ঞানের কথা নাই বলি, এত জ্ঞান আসলে আমার কাছে নাই, যতটুকু আছে ততটুকুই ঢালতেছি আপনাদের মাঝে। তবে হচ্ছে এমনিতে মানে যতটুকু জানি ততটুকুই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। যাই হোক, আসছি একটু জয়দেবপুর এরিয়ার ভিতরে। আমার এই রাস্তাটা আসলে মোটামুটি ভালোই পরিমাণে লাগে। আচ্ছা, এটা তো পপুলারে, কাজ তো পপুলারে না, যাইতে হবে হচ্ছে রেডিয়ামে। আসছি হচ্ছে একটা মেডিকেলে একটা রিপোর্ট নেওয়ার জন্য। তো গত একটা ভ্লগ করছিলাম, এটা ওই পরীক্ষা করানো হয়েছিল, তো রিপোর্টটা নেওয়া হয় নাই, গতকালকে নেওয়ার কথা ছিল, তো নেওয়া হয় নাই। আজকে যায়া দেন নিয়ে পরে আবার বাসায় চলে যাবো। মূলত কাজটাই হচ্ছে এটা, রিপোর্ট নেওয়ার জন্য আসছি সকাল সকাল। এক পরিবারের দায়িত্ব আসলে পড়লে দায়িত্ব পালন করা লাগে, পরিবার হোক আর অন্য মানুষই হোক, মানে আত্মীয় স্বজনের ভিতরে হোক, মানে কেউ যদি আমাকে মনে করেন হচ্ছে মানে ডাকে, আমি আসলে না করতে পারি না, ঠিক আছে। ও এদিকের রাস্তাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো গত দিনে আসছিলাম, দেখছিলাম যে ঢালাই দিতেছে, এখন ঢালাই শেষ। এই বাইকটা পার্কিং করব কোথায়? কি রেডিয়াম? আরে পিছনে রেখে এসে পড়ছি না, সামনেই। ও আচ্ছা, গলি হচ্ছে এইটা, এদিকে চাপায় রেখে দিই। মামাকে সামনে টান দিবেন নাকি? সামনের দিকে যাবেন? তাহলে আমি বামে একটু চাপামু। এই পার্কিংটাই মোটামুটি ফ্রি আছে, এই জায়গায় বাইকটা রাইখা রিল্যাক্সে যাইতে পারবো আর কি। আর এই সামনে আবার বাজে কেন? সে রেডিয়াম থেকে রিপোর্টটা নিয়ে বের হয়ে যাইতেছি। অল্প সময় লাগছে, খালি রিসিপ্টটা দিছি, দেন দুমদাম করে বের করে দিছে আর কি। তো এখন বের হয়ে যাইতেছি। এদিকে রেডিয়ামেই পরীক্ষা করানোর জন্য মোটামুটি ভালো, পপুলারও ভালো আছে, পপুলার রেডিয়াম এগুলো হচ্ছে জনপ্রিয় আর কি। টাকা যত বেশি গুরুত্ব তত বেশি, টাকা যত কম গুরুত্ব তত কম। আপনি সরকারি হসপিটালে যাবেন, 10 টাকার টিকিট, গুরুত্ব তেমন পাবেন না। 1000 টাকা ভিজিট দিয়ে দেখাইবেন, গুরুত্ব পাবেন অনেক। এই হচ্ছে অবস্থা। সব কিছুই টাকার কাছে হার মাইনা যায়, কিন্তু মহান আল্লাহ তাআলার কাছে টাকা পয়সা তেমন কিছুই না। মহান আল্লাহ তাআলার কাছে হচ্ছে টাকা পয়সা ছাড়াই। দেখেন আমরা যে নিঃশ্বাস নিতেছি, আচ্ছা এটা যদি আমরা হচ্ছে যেভাবে নিঃশ্বাস নিতেছি, এই নিঃশ্বাসের কি টাকা কখনো দিতে পারবো? আপনারা বলেন তো একটু। এই যে আইসিইউতে রাখে, একদিনে কত টাকা যায় তাই না একটা রোগীর? এটা কিভাবে রাখবো, রাখার তো কোনো ওয়ে পাইতেছি না। আরেকটা বুদ্ধি আছে, এই জায়গা ছাড়া কোনো ওয়ে নাই। আচ্ছা যেটা বলতেছিলাম, মানে হচ্ছে আমরা যে নিঃশ্বাস নেই, আইসিইউতে যে রাখে মানুষ, আইসিইউতে রাখলে হচ্ছে কিরকম টাকা লাগে আপনারা একবার চিন্তা করেন। আর আমরা যে এই নিঃশ্বাসটা নিতেছি, মহান আল্লাহ তাআলা যে এই যে মানে বিনা টাকায় যে নিঃশ্বাস দিতেছে, যে এই জীবন, যে যত বছরই বাঁচুক, সে হচ্ছে লকটা খুলে নেই, যে যত বছরই বাঁচুক তার যে নিঃশ্বাস যে নিতেছে, নিঃশ্বাসের দাম কি কেউ দিতে পারবে? কোনো কিছুর বিনিময়ে দিতে পারবে? দিতে পারবে না। তারপরেও আমরা অনেক কিছুই করি না। আসলে এগুলো আসলে চিন্তার বিষয় অনেক। দেখেন চিন্তা করলে অনেক কিছুই হয়, চিন্তা যা না করে সে কিছুই না। মনে করে যে এমনি এমনি সবকিছু হয়, কিন্তু আসলে এমনি এমনি তেমন এমনি এমনি কি আর সবকিছু হয়েছে? দুনিয়া হয়েছে? দুনিয়া হয় নাই। আচ্ছা এদিক থেকে বের হই, দেন সময় হচ্ছে 10টা 40, বের হয়েছিলাম 10টা 19-20, অল্প সময় লাগছে, 20 মিনিট হয়ে গেছে। এখন আর কোনো কাজ নাই, তবে সামনে যাই, যাই দেখি যদি একটা ব্যাগ কিনতে চাইছিলাম, মেলাতে গেলাম, আসলে মেলায় ব্যাগ পাইলাম না। যা আছে সব ব্যাগ হচ্ছে মেয়েদের ব্যাগ, ছেলেদের কোনো ব্যাগই নাই রে ভাই। আমার ছোট একটা ব্যাগ কেনার খুব দরকার, আসলে ছোট টুকটাক কিছু জিনিসপত্র ক্যারি করার, মাঝে মাঝে ফোন রাখা লাগে, মাঝে মাঝে হচ্ছে মানি ব্যাগ রাখা লাগে। আসলে পকেটে রাখলে হচ্ছে উঁচা হয়ে থাকে, একটু প্রবলেম হয়, কিছু কিছু সময় হচ্ছে লাগে। আসলে ব্যাগ বাইক চালাইতে গেলে ছোট একটা কাঁধে ব্যাগ না থাকলে ভালো লাগে না, মানে ভালো লাগে না বলতে ভালো হয় না। এই হচ্ছে অবস্থা। এখন দেখি একটা সামনে যায়া একটা যদি ব্যাগ কিনতে পারি, দেন তারপর ব্যাগ কিনা, দেন তারপর বের হই আর কি, দেখা যাক কিনা যায় কিনা। আচ্ছা এই জ্যামজটলা থেকে বের হই আর কি, এই জ্যামজট থেকে তো আর বের হওয়া যাইব না জীবনেও, জ্যামজট থাকবে আজীবন। এই হাইব্রিড এই গাড়িগুলো আমার কাছে অনেক ভালো লাগে, অনেক পছন্দের একটা গাড়ি। যদি কখন আল্লাহ তাআলা তৌফিক দেয় একটা কিনবো ইনশাল্লাহ। তবে একবার হোয়াইট কালারটা সবচেয়ে ভালো লাগে দেখতে, খুবই স্পটি ফিল। এই যে এই সামনে যেটা আছে, মানে সামনে এটা কি এলিয়ন না এক্সিও, সরি এক্সিও।
যদি কখনো তৌফিক দেয় তাহলে হচ্ছে ওই হাইব্রিড গাড়িগুলো আছে এগুলো কিনবো। মানে পিছন সাইডটা আর কি দেখলে আসলে মানে অমায়িক লাগে। যাই হোক, ওইটা যদি কখনো কিনা যায় ইনশাল্লাহ কিনবো। তবে হচ্ছে আদার ব্যাপারই হয়তো আসলে জাহাজের খবর নেওয়া যায় না, তারপর খবর নেওয়া লাগে। আসলে খবর নিলে মনে মানে এই যে বললাম যে মানে মনেকে একটু শান্তি দিলাম, সান্ত্বনা দিলাম, এই হচ্ছে মানে পরিস্থিতি আর কি। কিনতে পারি আর না পারি, বললাম তো একটা কিনবো ইনশাল্লাহ, এটাই ইনশাল্লাহ বলছি। তারপর বাদ বাকি উপরওয়ালার ইচ্ছা। এই প্রাইভেটের জন্য যদি আমি বসে থাকি তাহলে আমি আর বের হইতে পারবো না। আচ্ছা, অনেক পেঁচাল পারলাম, হাজারে পেঁচাল পারলাম, এই অল্প একটু জায়গা বের হই আর কি। একটু ভিডিও কলে প্রবলেম আছে হালকা, মানে হালকা ভিডিও কলে প্রবলেম আছে। আচ্ছা একটু ভিডিও, আচ্ছা এই ব্যাগটা নিয়ে নিলাম আর কি। মোটামুটি এর আগে একটা নিয়েছিলাম দারাজ থেকে, এটা একটু বড় হয়ে গেছিল। এটা ভিতরে হচ্ছে সাদা, খুঁজছিলাম কালোর মধ্যে কিন্তু নাই। যাই হোক এটাই নিয়ে নিই আর কি। আচ্ছা এটাই নিয়ে যাই, তাহলে আর কিছু কম রাখা যায় না? না
আর কম এই সীমিত লাভ, দাম হইতো কমে,
সীমিত লাভ তো ঠিক আছে, বাইকে জায়গা আছে তো এই করবো না, লাগবে না আমার, এটা আমি কাঁধে ঝুলাই নিবো, সমস্যা নেই, থাক।
দাম কম, দাম
এটা নিয়ে নিলাম 300 টাকা নিছে।
ভালো চলবে আপনি 5-6 মাস সুন্দর ডেলি ব্যবহার করলো বুঝতে পারবেন।
না আমি যেই কাজে ব্যবহার করবো এটা আমার নষ্ট হইব না, 1-2 বছরে কিছু হইব না। এটা হঠাৎ বিটা যখন যে বাইক টেক নিয়ে বেরোয় না, এটা মানি ব্যাগ, তারপর ফোন, এগুলো রাখা লাগে অনেক সময় প্রয়োজন পড়ে, আবার যে ক্যামেরা অনেক সময় রাখা লাগে, তো এদিকে দরকার পড়ে যায়। ঠিক আছে ভাই, আসি তাহলে, আসসালামু আলাইকুম। জয়দেবপুর এরিয়াতে এসে ব্যাগটা নিয়ে নিলাম। যাই হোক ব্যাগটা খুব প্রয়োজন ছিল আর কি, আসলে ওইরকম পাই নাই যেরকম খুঁজছিলাম। ছোট্ট একটা ঝুলায় নিয়ে নিই কাঁধে। এখন আপাতত যেহেতু নিয়েছি মানি ব্যাগটা এটার ভিতরে রেখে দিই। যাই হোক ব্যাগটাও নেওয়া হয়ে গেছে আসার আইসা। তবে এই ভিতরের ইটা আমার কাছে তেমন ভালো লাগতেছে না, যদি ব্ল্যাক থাকতো তাহলে ভালো হতো। সুতা অনেক বাইজা রয়েছে। আচ্ছা ওইটা কোনো ফ্যাক্ট না, কি আর করার, যেটা পাওয়া সেটা পাইছি আর কি। আপাতত মানি ব্যাগ থাক, বিসমিল্লাহ। প্রত্যেকটা কাজেই আল্লাহর নাম নিয়ে কাজ করলে অনেক বরকত আসে আর কি। এদিক থেকে বের হয়ে দেন এখন বাসার দিকে চলে যাই। ব্যাগ নিব নিব আসলে নেওয়া হয় না, আজকে নিয়ে নিলাম আর কি।
জয়দেবপুর এরিয়া থেকে এই ব্যাগটা নিয়ে নিলাম। আপনারা বললেন কমেন্টে যে কিরকম হয়েছে ব্যাগ। শালনার এই জায়গায় আসা দেন একটা কাজ ছিল, একটা কাজ সারলাম। কাজ বলতে হচ্ছে একটা বেল কিনলাম, প্যান্টের কোমরের বেল কিনে নিলাম। তো এই জায়গায় একটা ওষুধ নিয়ে নিয়ে দিয়ে আছে কিনা, সেটা হচ্ছে একটা ক্যালসিয়াম, সেই জায়গা থেকে নিব। আচ্ছা এটা দেখি ক্যালসিয়াম একটা নিয়ে যাই। আমার জন্য একটা ক্যালসিয়ামের একটা ট্যাবলেট নিয়ে নিলাম, মানে ওষুধ 30 পিস থাকে, দেখা যেতেছে 30টি ট্যাবলেট। নিচে হচ্ছে 240 টাকা। এই যে বেলটা নিয়ে নিছি, এটা নিচে হচ্ছে 350 টাকা। আর মানি ব্যাগটা রেখে দেই। দেখেন এই যে কত একটা কাজে লাগা, তাই না? একটা ব্যাগ থাকলে এখনই কিনে নিলাম, এখনই দেন হচ্ছে কাজে লেগে যায়। যাই হোক, এখন বাসার দিকে চলে যাবো, আর কোনো কাজ নাই। এখন হচ্ছে বাসায় কাজ। এখন বাসার কাজ তো আর আপনাদের বাদ বাকি কাজ দেখানো পসিবল হবে না, তাই না? এখন বাসায় যাব, বাসায় গিয়ে গোসল করব, দেন তারপর আজকে হচ্ছে শুক্রবার, এখন সময় হচ্ছে 11:37। এখন ডিরেক্ট বাসায় চলে যাব, আর কোনো কাজ নাই, সব কাজ শেষ আজকের মতো। এখন বাদ বাকি যে কাজ আছে সেই কাজ হচ্ছে অফিস, যেই কাজ আছে সেই কাজ হচ্ছে যা করতে হইব আর কি। তো আজকের মতো বের হয়ে চলে যাই। আচ্ছা, আগের দিনে তো আসলে এত গাড়ি ঘোড়া ছিল না, এত রাস্তাঘাটও ছিল না, না সরি গাড়ি ঘোড়া যেহেতু ছিল কিন্তু হচ্ছে মানে রাস্তাঘাট এত ছিল না। তারপরেও এখন রাস্তাঘাট যেই পরিমাণের হয়েছে, আর এখন জ্যামজট এর চেয়েও বেশি। আসলে জ্যামজটের জন্য যারা ঢাকা শহর যায় তাদের যে কি একটা হেসাল পোহাইতে হয় না, আসলে বলার বাহিরে। যাই হোক, সব কাজ কাম শেষ করলাম, দেন এখন যাচ্ছি বাসার দিকে। তো কাজ ছিল হচ্ছে জয়দেবপুর, জয়দেবপুর কাজ সাইডা আইসা পড়লাম। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নেই। হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকেন আর ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর হচ্ছে আর কি, এই তো, আর কিছু নাই। আজকের মতো এখানে বিদায় নেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।